এই যে ভুল করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আবারও হাজির হয়েছি এফ এম নুরুন্নবী স্যারের লিখিত ICT তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটির পঞ্চম ক্লাস নিয়ে। সহযোগিতায় ট্যালেন্ট বি জব মার্কেট এবং গাজীপুর বিজ্ঞান কলেজের ICT বিভাগের অধ্যাপক শফিউদ্দিন আহমেদ সুলভ। আজকে আমাদের পাঠের বিষয় চিকিৎসা ক্ষেত্রে কিভাবে বিশ্বগ্রামকে কাজে লাগানো যায় বা চিকিৎসা ক্ষেত্রে বিশ্বগ্রাম। আমরা স্লাইডে কিছু ছবি দেখলাম, পূর্বে দেখলাম কম্পিউটারের সাহায্যে ডাক্তার তাদের চিকিৎসা প্রদান করতেছেন। আমরা কিছু যন্ত্র দেখলাম যেটা কম্পিউটার মনিটরের মতো। তো যাই হোক, এই পাঠ থেকে আমরা আজকে শিখব চিকিৎসা ক্ষেত্রে বিশ্বগ্রামের ভূমিকা বর্ণনা করতে পারবো, চিকিৎসা ক্ষেত্রে বিশ্বগ্রাম এবং উপাদানসমূহ ব্যাখ্যা করতে পারবো। আমরা স্লাইডে একটি ছবি দেখতে পাচ্ছি। তোমরা হয়তো অনেকেই আলট্রাসোনোগ্রাম বা এক্সো এক্স যে এক্স রে করেছো, তারা হয়তো দেখে থাকবে যে আলট্রাসোনোগ্রাম কিভাবে করা হয় বা এক্স রে কীভাবে করা হয়। একটা যন্ত্র আলট্রাসোনোগ্রাম করার সময় একটা যন্ত্র ব্যবহার করা হয়, মনিটরে সব কিছু দেখা যায় এবং প্রিন্ট আউট করে সেটা ব্যবহার করা যায়। আরও উন্নত কিছু যন্ত্রপাতি আছে যেগুলো চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা কিন্তু তোমার বিশ্বগ্রামের একটা অংশ বা ইন্টারনেটের মাধ্যমে এই সেবাটা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন লোক পেতে পারে। মনে করো তোমরা যদি সফটওয়্যার আছে এরকম কিছু কিছু বা স্মার্টফোন যারা ইউজ করো, তারা একটা সফটওয়্যার ব্যবহার করে ডাক্তারের কাছে না গিয়েও তোমার সিটি স্ক্যান বা তোমার হাড় যদি ভেঙে যায় গিয়ে থাকে, তাহলে হাড় ভিতরে হাড় তুমি ওই সফটওয়্যারের মাধ্যমে বা এই বিশ্বগ্রামের যে পদ্ধতি বা অনলাইন পদ্ধতি বা কম্পিউটার তোমার মোবাইল স্ক্রিন মনিটর ব্যবহার করে তুমি তা দেখতে পাবে। বর্তমানে ইন্টারনেট সুবিধা ব্যবহার করে এক দেশ থেকে চিকিৎসক অন্য দেশের চিকিৎসার সাথে সহজেই যোগাযোগ স্থাপন করে বিভিন্ন ভাবে তাদের চিকিৎসা প্রদান করছে। আমরা মনিটরের স্ক্রিনে দেখতে পাচ্ছি যে একজন ডাক্তার বসে মনিটরে তাদের সেবা দিচ্ছেন এবং স্কাইপে কথোপকথনের মাধ্যমেও বা মোবাইল কথোপকথনের মাধ্যমেও তারা এই সেবা প্রদান করে থাকে। আমরা অনেকেই জানি যে আমাদের বাংলাদেশের কয়েকটি মোবাইল অপারেটর কিছু ইমার্জেন্সি নাম্বার দিয়েছিলেন, যে নাম্বারগুলোর মাধ্যমে আমরা কল করে তাদের কাছ থেকে সেবা পেতাম বা এখনও পাই। যে একটা কোড আছে, যে কোডে ফোন দিলে একজন ডাক্তার কল রিসিভ করেন এবং আমাদের সমস্যাগুলো তাদের জানালে তারা ওই মতো পরামর্শ দিয়ে থাকেন। অর্থাৎ চিকিৎসক তার চিকিৎসা অনলাইনে, মেডিসিনের তালিকা বা মেডিসিন দিচ্ছেন অনলাইনে, আমরা ছবিতে দেখতে পাচ্ছি। ঠিক এভাবেই একজন ডাক্তার তার সেবা অনলাইনে দিয়ে থাকে। সুতরাং অনলাইন বা যোগাযোগ ব্যবস্থার কারণে আমাদের এই সুবিধাটা হয়েছে। আমরা মনিটরে দেখতে পাচ্ছি কিছু চিত্র মাধ্যমে সিটি স্ক্যান বা স্ক্যানিং করা হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখছি যে মনিটর নিয়ে কিছু ডাক্তার তাদের অ্যানালাইসিস বা তাদের রোগীকে অ্যানালাইসিস করতেছেন। চিকিৎসা বিজ্ঞানে কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করার ফলে মানব সভ্যতার এক ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। বর্তমান যুগে বিষ রোগ নিয়ন্ত্রণ, নির্ণয়, অপারেশন, রোগীর যন্ত্র ও প্রয়াসের ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রে কম্পিউটার ছাড়া চিন্তাই করা যায় না। তোমরা হয়তো অনেকেই জানবে যে কম্পিউটারের সাহায্যে পেটের ভিতরের পাথর লেজারের সাহায্যে সেটা করাতে হয়। সেটা কিন্তু একটা এই বিজ্ঞানের অবদান বা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগের কারণে অবদান। আমরা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের যে অপরিসীমতা তা আমরা খুব সহজেই অনুধাবন করতে পারি। যাই হোক, এই বিষয়গুলো তোমরা যা জানো ইতিপূর্বেই জানো, এই এই বিষয়গুলো সুন্দর করে এই বিষয়ে নোট করতে পারলে ভালো একটা মার্কস তোমরা নিয়ে আসতে পারবে। শারীরিক অপারেশনের ক্ষেত্রে আমি একটু আগে যা বললাম যে লেজার প্রিন্টারের মাধ্যমে অপারেশন সম্পন্ন করতে পারবে কম্পিউটারের সাহায্যে। জটিল রোগ নিয়ন্ত্রণ, নির্ণয়, এই সমস্ত সবই কিন্তু প্রোগ্রামের মাধ্যমে বা বিশ্বগ্রামের সুবিধার কারণে বিশ্বের সমস্ত বিশ্বের সমস্ত দেশের যে কোনো দেশের একজন ডাক্তার তার প্রয়োজনীয় সমস্যার সমাধান করতে পারে। চিকিৎসকরা যে কৌশল অবলম্বন করে, বাংলা মনে করো তুমি বাংলাদেশে একটা ল্যাবে তোমার স্ক্যানিং করা হলো, সেটা অ্যানালাইসিস হবে আমেরিকাতে, সেটাও কিন্তু করা সম্ভব। এই আমরা যে চিত্র দেখতে পাচ্ছি ঠিক সেম এই চিত্র অনুভবন করেই অনুসরণ করেই কম্পিউটারের সাহায্যে দেশের বাইরের একজন ডাক্তার তোমাকে চিকিৎসা দিতে পারবে, জটিল রোগ নিয়ন্ত্রণ করতে পারবে, নির্ণয় করতে পারবে এবং তোমার যথাযথ শিক্ষা তা নিরাময় করতে পারবে। আমরা মনিটর আরেকটা ছবি দেখতে পাচ্ছি, যে ছবিটা দেখা যাচ্ছে যে মনিটরে একজন ব্যক্তি তা ডাক্তার আছেন, এবং এদিকেতে একটি যন্ত্রের মাধ্যমে তার বুকে সেই যে স্পন্দন উনি সেটা পাঠাচ্ছেন এবং ডাক্তার তাকে অ্যানালাইসিস করে দিচ্ছেন। যুদ্ধক্ষেত্রেও এই অনলাইন সুবিধাটা আমরা অতি দ্রুত দেওয়া যায়। যেখানে যাওয়া রিস্ক ঝুঁকি, সেখানেও এই ডাক্তারই নেটওয়ার্কের মাধ্যমে ওই একজন ইমার্জেন্সি কি কিভাবে থাকবে, কিভাবে কোন ওষুধটা খাওয়াবে, সেই চিকিৎসা কিন্তু একজন ডাক্তার নিরাপদ অবস্থানে থেকে যুদ্ধক্ষেত্রে এসে এই সেবাটা প্রদান করতে পারে। সামরিক আমরা চিত্র দেখতে পাচ্ছি নেটওয়ার্কের মাধ্যমে বর্তমান সমস্ত বিশ্বের সমস্ত সেনাবাহিনী, সামরিক বাহিনী তারা কিন্তু এই তাদের চিকিৎসাটা এভাবেই ম্যাক্সিমাম টাইম দিয়ে থাকেন, যাতে ডাক্তারদের কোনো ক্ষতি না হয় এবং সশস্ত্র যারা আছে তারা সহজেই তাদের সেবা পেতে পারে। আকাশপথেও এই সেবাটা দেওয়া যায়। যেমন আমরা জানি অ্যাম্বুলেন্স ব্যবহার করে থাকে, সাধারণত বাই রুট অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়। এখন তোমরা হয়তো জেনে থাকবে যে আমাদের জেলেদের জন্যে সাগর মহা উপকূলে উপকূলে অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, যেটা সমুদ্রে চলে, মানে পানিপথে। ঠিক অনেক দ্রুত কোনো রোগীকে দূরের কোনো হসপিটালে নিতে হলে এই কমিউনিকেশনের মাধ্যমে বা আকাশপথেই এই যন্ত্র ব্যবহার করেই দ্রুত একজন রোগীকে অন্য একটা বড় মেডিকেলে ভর্তি করানো সম্ভব। এই ডাক্তার যারা আছেন তারা রোগীর সিমটম দেখে বিভিন্নভাবে তাদের এই সেবা প্রদান করে থাকে। তাহলে আজকে আমরা জানলাম কিভাবে চিকিৎসা বিজ্ঞান কিভাবে আমরা অনলাইনে বা মেডিসিন কিভাবে দেব সেই অনলাইন পদ্ধতি, চিকিৎসা কৌশল, টেলিমেডিসিন কি এবং চিকিৎসক কৌশল, প্রকৌশলী কৌশল। যাই হোক, তোমরা স্যার নুরুন নবীর মেথড অনুসারে কদল এবং খদলে বিভক্ত হয়ে এই বিষয়টা আলোচনা করতে পারো নিজেদের মধ্যে এবং ক্লাস শেষে নিয়মিত প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটি বাড়ির কাজ যেটা তোমরা করে নিতে করে নিতে পারো। চিকিৎসা ক্ষেত্রে বিশ্বগ্রাম এর ভূমিকা তোমরা নিজে হ্যান্ড নোট করে নিও, তাহলে হয়তো তোমাদের বিষয়টা খুব বেশি মনে থাকবে। ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসে সুশৃঙ্খল অবস্থান বজায় করার জন্য এবং ভিডিওটি দেখ যারা ইউটিউবে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।